নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। গরম ভাতের সাথে এই রকম মাছের মাথা দিয়ে মুগের ডাল, সাথে এক টুকরো লেবু, কাঁচা লঙ্কা আর বেগুনি হলে আর কি লাগে বলুন। প্রথমেই আমি কড়ার মধ্যে 200 গ্রাম মুগের ডাল আর একটা তেজপাতা একটু খুব ভালো করে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, যাতে এই ডালটার গন্ধটা খুব ভালো হয়। আপনারা ডালটা প্রথমেই ধোবেন না, শুকনো খোলায় ভালো করে নেড়ে চেড়ে তারপর ডালটাকে একবার ধুয়ে নেবেন। আমি একটু বেশি করে জল দিয়ে ডালটাকে একটু ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে একবারই ধোবো, বেশি ধোবো না, তাহলে এই যে ডালের ভাজা গন্ধটা সেটা চলে যাবে। এবার কড়ার মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার ডালটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে আর এই ফেনাগুলো ডাল থেকে ফেলে দিতে হবে, এইগুলো ডালের ময়লা। ফেনাগুলো একটা হাতার সাহায্যে খুব ভালো করে তুলে তুলে আমি ফেলে দিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ। হলুদটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আমি যতটা জল দিয়েছিলাম দেখুন ডালটা ওই জলের মধ্যেই কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি নামিয়ে নেব। এবার এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি, নুন হলুদ দিয়ে রুই মাছের মাথাটাকে মাখিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। কড়াই এবার তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে রুই মাছের মাথাগুলোকে এপিট উপিট উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব। এই রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে আপনারা ভিডিও দেখতে পারেন। রুই মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিচ্ছি ফোড়নে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা রসুন আর দেব 1 চামচ গ্রেট করা আদা। আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে।
3-4 মিনিট ধরে আমি এই আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো, দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও এই আদা রসুনের সাথে খুব ভালো করে রান্না করে নেব। পেঁয়াজটা খুব ভালো করে রান্না করা হয়ে গেছে। এবার দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য 1 চামচ হলুদের গুঁড়ো। ধনে আর হলুদটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেব টমেটো কুচি। টমেটো কুচিটাকেও খুব ভালো করে রান্না করে নেব। খুব বেশি টমেটোটাকে ভাজবো না, মিনিট চারেক একটু টমেটোটাকে ভেজে নেব। টমেটোটা এই রকম গোটা গোটাই একটু থাকবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছের মাথাটা। মাথাটাকে আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। রুই মাছের মাথাটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম ভাতে এই রকম মুগের ডাল হলে আর কিছুই লাগে না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আপনারা। এইবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগ ডালটা। সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালের কালারটা কত সুন্দর এসেছে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিলাম। আপনারা ডালটা কতটা মোটা বা পাতলা খেতে চান সেই রকম বুঝে আপনারা জলটা দিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগে লবণ দিইনি, শুধু ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। ডালটা খুব ভালো করে ফুটে উঠেছে। এইবার এই ডালের মধ্যে দিয়ে দেব 1 চিমটি গরম মশলার গুঁড়ো। খুব বেশি দেব না, তাহলে ডালটা খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আর দিচ্ছি 1 চামচ ঘি। এই সবকটি উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর গাঢ় হয়েছে। আমি এই রকম ঘনত্বেই ডালটাকে নাবিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।